রাজহাঁস পালি, পাতি হাঁস পালি, দেশি মুরগি পালি, টাইগার মুরগি পালি, এগুলাই অনেক ডিম দিতেছে। আর এগুলার অনেকেই দেখি যে টাইগার মুরগির ডিম 30 টাকা 40 টাকা পিস বিক্রি করতেছে। যদি আপনারা কেউ নিতে চান আমি 20 টাকা পিস ডিম দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন এবং দেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের কৃষি বিষয়ক প্রতিবেদন। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া সংলগ্ন বিজলুঙ্গি গ্রামে। এই বিজলুঙ্গি গ্রামের একজন গৃহবধূ, সে সাংসারিক কাজের পাশাপাশি tiger মুরগি Lalon palon করে সফলতা অর্জন করেছেন। তার সফলতার গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো ভাবি, আপনার এই সাংসারিক কাজের পাশাপাশি শুনলাম যে আপনি নাকি tiger মুরগি Lalon palon করে অনেকটা সফলতা অর্জন করেছেন। তো আপনি এই মুরগি লালন পালন কতদিন আগে শুরু করছেন?
আমি এই মুরগিগুলো 5.5 মাস ধরে লালন পালন শুরু করছি।
আচ্ছা, এই মুরগিগুলো আপনি কোথায় পেলেন?
এগুলা ধরেন রাস্তা দিয়ে ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, মাইক দিয়ে ডাকতে ডাকতে আমি তখন ওইখান থেকে নিচ্ছি মুরগিগুলো। অনেকে বলে যে এই মুরগিগুলো নাকি ভালো না, অসুস্থ থাকে, খাওয়ান বেশি লাগে, মারা যায়। আলহামদুলিল্লাহ আমার কোনো একটা মুরগিও মারা যায় নাই, আর সবটি আল্লাহর রহম সুস্থ আছে।
তো এই মুরগিগুলোকে আপনি কি খাওয়ান?
এই মুরগিগুলারে আমি এই যে ঘাস খাওয়াইছি, তারপর পাতাকপি, তারপর ওই যে লেয়ার মুরগির খাদ্য, এগুলাই এই আর কি খাওয়াইছি, কিন্তু খরচটা অনেকটা কম।
তার মানে আপনি বাঁধাকপি, তারপরে আপনার ঘাস, বিভিন্ন শাক পাতা এগুলো খাওয়াইছেন, পাশাপাশি আপনার ওই বাজার থেকে যে অন্যান্য পোলট্রি বা লেয়ার মুরগির যে ফিড আছে সেই ফিডগুলো পরিমাণে কিছু কমাই কমাই দিয়ে দিয়ে খাওয়াইছেন। কিন্তু বেশিরভাগই আপনি ওই শাক বা ঘাস বা আপনার ওই বাঁধাকপি এই সমস্ত বেশি খাওয়াইছেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে ফিড যে খাওয়াইছেন, এই ফিডটা আপনি দিনে কয় কেজি দিছেন?
দিনে আমি মুরগির 10 কেজি খাদ্য খাওয়াইছি।
তো আপনি যে এই যেহেতু আপনি নিতান্ত একজন নতুন, এর আগে হয়তো আপনি এইরকম বিদেশি ধরনের কোনো মুরগি লালন পালন করেন নাই, তো এর মধ্যে কি আপনি কোনো প্রতিবন্ধকতায় পড়েছেন? মানে এই মুরগিগুলোর কোনো অসুখ বিসুখ হয়েছে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মুরগির কোনো অসুখ হয় নাই, কোনো সমস্যার মধ্যে আমি পড়ি নাই।
তো এদেরকে কোনো ওষুধপাতি খাওয়াইছেন?
না, এমনি কোনো ওষুধ খাওয়াই নাই আমি। খাওয়ানোর মধ্যে যে মানুষ যে খায় নাফা বড়িটা, 1 টাকা দামের নাফা বড়িটা আমি খাওয়াইছি যাতে মুরগিটার ঠান্ডা জ্বরটা না আসে, এটাই। আর অন্য কোনো ওষুধ আমি খাওয়াই নাই।
আচ্ছা, তো আপনার এই মুরগিগুলো কি এখন ডিম দিচ্ছে?
অবশ্যই, এখন আমার মুরগিগুলো ডিম দিচ্ছে।
তো প্রতিদিনই কি ডিম দেয় না কোনো গ্যাপ আছে এর মধ্যে?
না, গ্যাপ নাই, প্রতিদিনই ডিম দেয়।
তো ভাইয়া কি করে?
আপনার ভাইয়া বাইরে থাকে,
কোন দেশে থাকে?
কুয়েত।
তো ভাইয়া কতদিন যাবত কুয়েত থাকেন?
2 বছর।
তো আপনি যে এই যে উদ্যোগটা নিছেন, tiger মুরগি লালন পালন করতেছেন, এটা কি ভাই জানে?
আপনার ভাইয়ের উৎসাহ হয়ে আমি এটা আর কি করতেছি। উৎসাহ দিছে যে এগুলা পাললে অনেকটা ভালো, উনি আমার বলছে, তারপরে আমি এই মুরগিগুলা পালন শুরু করছি।
তার মানে আপনাকে দিয়ে অল্প পরিসরে এই tiger মুরগি লালন পালন করাইয়া আপনারে দিয়ে এই অভিজ্ঞতাটা অর্জন করাচ্ছে। সে প্রবাস তো আর সারা জীবন সবাই থাকে না, একটা সময় দেশে এসে কিছু করতে হবে। তো হয়তো সেই আঙ্গিক থেকেই আপনাকে উৎসাহিত করতেছে মুরগি লালন পালন করার জন্য, যাতে সে দেশে আইসা বড় সড়ো আকারে আপনাকে নিয়ে এই ব্যবসা বাণিজ্য লেয়ার মুরগি বা tiger মুরগি লালন পালন যাতে করতে পারে। তো মনে হয় সেই উদ্যোগই আপনার এই প্রথম অবস্থা আপনাকে দিয়েই শুরু করছে নাকি?
হ্যাঁ, এটাই। আপনার ভাই দেশে বিদেশ সারা বছর তো আর থাকতে পারবে না, উনি আইসা উনি আর কি মুরগির ফার্মটা আমি অনেক বড় করব, উনি আর আমি জানি এই মুরগিটা লালন পালন করতে পারি। আমার স্বামী এই সারা জীবন তো আর বিদেশ থাকতে পারবে না, উনি তো দেশে এসে আর একটা কি হুট করে কোনো কাজ করা যায় না। তিনি আমার উৎসাহ দিছে আগে থেকেই যাতে আমি ছোট থেকে বড় হইতে পারি। আমি আগে থেকে মুরগিরে কিভাবে ওষুধ খাওয়াতে হয়, কিভাবে খাদ্য খাওয়াতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, এগুলা আমি আগে থেকে শিখা রাখতেছি, জানা রাখতেছি। আমার স্বামী যখন দেশে আসবো ওনারে নিয়ে আমি এই ছোট ফার্মটারে আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আমি বড় করতে চাই। আপনারা দোয়া করেন আমার মুরগিগুলো জানি সুস্থ থাকে, ভালো থাকে। আমার মুরগি ডিম দিতেছি, আমি এলাকা দিয়ে অনেক ডিম বিক্রি করতেছি, 20 ডিম অনেকে আমার কাছ থেকে নিতেছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে তাহলে নিতে পারবেন। আমার মুরগি এখনো অনেক ডিম দিতেছে প্রতিদিনই, কোনো সমস্যা নাই। যদি কেউ ডিম নিতে চান তাহলে আর কি নিতে পারেন।
বাংলাদেশে অনেক শৌখিন খামারি আছে বা অনেক যুবক যুবতী আছে, তারা এই tiger মুরগি শখের বসে লালন পালন করে থাকে। তো তারা যদি আপনার কাছ থেকে ডিম নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করতে পারেন।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
01752898964, এই নাম্বারে যোগাযোগ করলে ডিম নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সব সময় অলরেডি ফোন চালুই থাকে, যে যখন ফোন ডিম নেবেন যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে।
তার মানে আপনার কাছে অ্যাভেলেবল ডিম আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেক ডিম আছে আমার কাছে।
দর্শক, আসলেই এই ভিডিওর মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারলাম, তো সেই বিষয়টা আপনাদেরকে খোলামেলা পরিষ্কার জানাবো। তো এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ উনি আমাদেরকে দিয়েছে যে উনি আসলে একজন গৃহবধূ, তার স্বামী স্বাবলম্বী হওয়ার জন্য অভাবের অংশ সংসার একটু লাঘব পাওয়ার জন্য বা একটু উন্নতি ঘটানোর জন্য সে কুয়েত প্রবাসে চলে গেছেন। তো সেখান থেকে তার স্ত্রীকে সে ফোন দিয়ে বলছে যে তুমি দেশে ছোট পরিসরে বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করো, যদি এখানে একটু সমস্যা হয় সেটাও তুমি শিখতে পারবা, যদি এখানে সফলতা হও সেটাও শিখতে পারবা, কিভাবে খাদ্য দিতে হয়, কিভাবে ওষুধ দিতে হয়, কোন অসুখ হলে কোন ব্যবস্থা নিতে হয়, এগুলো তুমি শিখতে পারবা। এবং পরবর্তীতে আমি দেশে এসে তোমাকে সাথে নিয়েই আমি অনেক বড় সরে এই মুরগি লালন পালন করব এবং আমরা দুজন একসাথেই সংসারে পরিশ্রম করে এই বিজনেস করে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো দর্শক, আসলেই এইরকম লক্ষ্মী বউ আসলে সবার ঘরে ঘরে থাকা উচিত এবং এইরকম একজন ভাইও সব ভাইয়ের এইরকম মন মানসিকতা থাকা দরকার। আসলেই স্বামী স্ত্রী সম্মিলিতভাবে মিলেমিশে যদি কোনো কিছু না করা যায় তাহলে কিন্তু সফলতা অর্জন করা যায় না। তো কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তাহার সনে। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।